চিকেন চাপ তো রেস্টুরেন্টে অনেক খেয়েছি, চিকেন চাপের মজার স্বাদে ভরে যায় মন। লুচির সাথে মজাদার চিকেন চাপ, আহা, শুনেই যেন মুখ দিয়ে পানি চলে আসলো। চিকেন চাপের কথা শুনলে তো ইচ্ছে হয় যেন বসে পড়ি লুচি নিয়ে। এখন চিকেন চাপ খেতে তো আর রেস্টুরেন্টে যেতে পারবো না, তাহলে কি করা যায়? রেস্টুরেন্ট স্বাদের মজার চিকেন চাপ যদি বাসায় বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? নিশ্চয়ই ভাবছেন কি করে বানাবেন, পুরোপুরি তো আর সেম হয় না, তাই তো? আরে আরে চিন্তা কিসের, pinikpi food আছে কেন? রেস্টুরেন্ট স্বাদের মজার চিকেন চাপ বাসায় বানাতে চাইলে সব কাজ ছেড়ে ফেলুন আর বসে যান চিকেন নিয়ে। রেঁধে ফেলুন রেস্টুরেন্ট স্বাদের মজার চিকেন চাপ আর লুচি।
আজ তৈরি করব ঢাকাইয়া special chicken chaap. Chicken chaap তৈরি করার জন্য আমি এখানে চিকেন ব্রেস্ট নিয়েছি। এবার আমি এটাকে থেতো করে নিচ্ছি। আস্তে আস্তে থেতো করতে হবে, খুব বেশি জোরে জোরে থেতো করলে কিন্তু মাংসটা অনেক বেশি ফ্ল্যাট হয়ে যাবে, তখন কিন্তু ভাজার সময় খুলে যাবে। খুব বেশি থেতো করার প্রয়োজন নেই। থেতো করার পর অনেকটা পাতলা হয়ে যাবে আর অনেকটা বড় হয়ে যাবে সাইজে। আমার প্রায় থেতো করা হয়ে গেছে, এর থেকে বেশি থেতো করা যাবে না, তাহলে কিন্তু মাংসের পিসগুলো যখন আমরা ভাজবো তখন কিন্তু খুলে যাবে। সেম প্রসেসে আমি সবগুলো থেতো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ সয়া সস, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মরিচের গুঁড়া, ওয়ান টিস্পুন টেলে রাখা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়া। এই গরম মশলাটা আমি বাসায় তৈরি করেছি, কিভাবে তৈরি করতে হয় সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য এই রেসিপিটি নিয়ে আসব। হাত দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে মাখিয়ে দিতে হবে, তবে এই পর্যায়ে কিন্তু ডিম বা কোনো রকম পানি দেওয়া যাবে না। এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা, তবে আদা রসুন বাটাটা আমি একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে নিয়ে মাংসের পিসগুলোতে খুব ভালো করে মাখিয়ে নিব। চাপের পিসগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে শুকনো শুকনো ভাবে মাখাতে হবে। এভাবে মাখালে কিন্তু যখন আমরা চাপটাকে ভাজবো তখন মশলাটা অনেক বেশি টেস্টি লাগবে। একটু সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এই চাপটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে র্যাপিং পেপার দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর চলুন আমরা সেই ফাঁকে লুচি বেলে নেব। খুব ভালো করে র্যাপ করে নিচ্ছি। লুচি বেলার জন্য আমি প্রথমে লুচির কাইটাকে তৈরি করে নেব। এর জন্য প্রথমে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। অবশ্যই কিন্তু লুচি বেলার ক্ষেত্রে ময়দাটাই ব্যবহার করতে হবে। আবারও দিয়ে দিব আমি এখন হাফ কাপ পরিমাণ ময়দা। আমি মোট দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। এখন শুকনো উপকরণগুলো সবগুলো একসঙ্গে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কাজটি করতে হবে। আমি ঠিক যেভাবে করছি আপনারা কিন্তু প্রসেসটা ঠিক এইভাবেই ফলো করবেন। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। কিভাবে পারফেক্ট হয়েছে বুঝবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখান থেকে কিছু পরিমাণ ময়দা হাতের মুঠোয় করে এভাবে চেপে ধরতে হবে। যখন দেখবেন সবগুলো একসঙ্গে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে তেল দেওয়াটা পারফেক্ট হয়েছে এবং আমাদের মাখানোটাও পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু ভেঙে গেছে। এখন আমি দিয়ে দিব অল্প অল্প করে কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করতে হবে। অনেকে কি করে ঠান্ডা পানি ঢেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু ডোটা পারফেক্ট হয় না এবং লুচিটাও পারফেক্ট হবে না। আমার প্রসেস ফলো করে যদি আপনারা লুচি তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট ওয়েতে লুচিটা তৈরি করতে পারবেন খুব সহজে। আমার ডোটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি একটি ভেজা তাওয়াল দিয়ে এটাকে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। চলুন তাহলে চিকেন চাপ ভাজার জন্য চিকেনের পিসগুলোকে আমি রেডি করে নিই। এর জন্য এখন প্রথমে আমি রেপিং পেপারটাকে সরিয়ে দিচ্ছি। আলতো হাতে খুব ভালো করে আবারও আমি চিকেনগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। এখন দিয়ে দিব এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার কারণ হচ্ছে এখন আমরা তেলটাকে মাখিয়ে খুব ভালো করে বেসনের মধ্যে গড়িয়ে নিব। তেল দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি বেসন আর লবণটাকে।
এবার একটা করে পিস নিব আর খুব ভালো করে চেপে চেপে একটু গড়িয়ে নিব। এতে করে কিন্তু অনেক ক্রিস্পি হয় চাপটা, যখন আপনারা খাবেন ঠিক তখনই বুঝতে পারবেন। এত সহজে যদি বাসায় চাপ তৈরি করা যায় তাহলে কেন আপনারা রেস্টুরেন্টে যাবেন এই চাপ খাওয়ার জন্য। আমি এইভাবে একটু ঝাঁকিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি সবগুলো চাপ রেডি করে নিয়েছি। চলুন তাহলে এবার ভাজতে চলে যাই। ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হচ্ছে, এখন ঢেলে দিচ্ছি তেল। আপনারা চাইলে কিন্তু এই চাপটা ডুবো তেলেও ভাজতে পারেন অথবা মিডিয়াম তেলে, তবে আজকে আমি আনুমানিক হাফ কাপ তেলে ভেজে নিব। আমার তেল দেওয়া হয়ে গেছে, তেলটাকে গরম করে নিচ্ছি। মিডিয়াম গরম হয়ে গেছে। এবার আমি একটা করে চাপের পিস দিয়ে দিচ্ছি। যেহেতু আমার প্যানটা ছোট সেক্ষেত্রে কিন্তু স্পেস রেখে ভাজতে হবে, এর জন্য আমি তিনটা পিস দিয়ে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। হাই হিটে যদি ভাজতে যান তাহলে কিন্তু চাপ ভাজাটা ভালো হবে না। চাপটা আমার ভাজা হয়ে গেছে। যেহেতু আমি ব্রেস্টের পিস নিয়েছি সেক্ষেত্রে চাপ ভাজতে বেশি সময় লাগে না। টিস্যুযুক্ত প্লেটে তুলে নিয়েছি। এখন আমি লুচিগুলো বেলে নিব। এর জন্য ডোটাকে তৈরি করে নেব। দেখুন ডোটা কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। যত ভালো করে মথে নিবে লুচি কিন্তু ততই ভালো ফুলবে। এজন্য খুব ভালো করে মথে নিচ্ছি সময় নিয়ে। এবার লেচি কাটার পালা। আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। লুচি সাধারণত ছোটই হয়, খুব বেশি বড় হয় না, এর জন্য আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে বল করে নেবেন। আমি ঠিক হাত দিয়ে এভাবে করে প্রেস করে নিচ্ছি, আবারও এভাবে ভাঁজ দিয়ে প্রেস করে গোল করে নেব। অ্যাকচুয়ালি বলে বোঝানোর কিছুই নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি ঠিক কিভাবে লুচিটার বলটাকে তৈরি করে নিচ্ছি। লুচিটার বল যদি আপনারা সেম প্রসেসে তৈরি করতে পারেন তাহলে কিন্তু লুচিটা খুব সুন্দরভাবে গোল হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ওপর থেকে টেনে টেনে এক সাইডে নিয়ে মুখটাকে একটু গোল করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে গোল হয়েছে। এবার লুচিটাকে বেলে নিব। সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন আমি যে জায়গাটায় বেলবো সেই জায়গায় সামান্য পরিমাণ তেল ঢেলে দিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে তেলটাকে মাখিয়ে নিতে হবে। এবার বেলুনেও মাখিয়ে নিচ্ছি।
চলুন তাহলে এবার লুচি বেলে নেই। লুচি বেলার ক্ষেত্রে কিন্তু এখন আমরা কোনো রকম আটা বা ময়দা ইউজ করব না, শুধুমাত্র এই তেলটা দিয়ে লুচিটাকে বেলে নিব। যেহেতু আমরা তেল দিয়েছি সেক্ষেত্রে কিন্তু লুচিটা খুব সুন্দরভাবে বেলা হয়ে যায়। আমার লুচিটা বেলা হয়ে গেছে। সেম প্রসেসে আমি সবগুলোকে বেলে নিব। সবগুলো লুচি আমি বেলে নিয়েছি। চলুন তাহলে ভাজতে চলে যাই। ভাজার জন্য আমি প্যানে ডুবো তেল দিয়েছি আর একটি ছোট পরিমাণে ময়দার টুকরো দিয়ে দেখলাম যে তেলটা গরম হলো কিনা। পারফেক্ট ভাবে গরম হয়ে গেছে। এখন আমরা লুচিটাকে ছেড়ে দিয়েছি। লুচিটা যখন উপরের দিকে উঠবে তখন এভাবে করে প্রেস করে নিচের দিকে দিয়ে দিতে হবে, তাহলে লুচিটা ফুলে একদম ফুলটুসি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফুলে গেছে। ফুলার সঙ্গে সঙ্গে কিন্তু লুচিটাকে উল্টে দিতে হবে। আমি লুচিটা উল্টে দিয়েছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু লুচিটা একদম ক্রিস্পি হয়ে যাবে। হালকা ভাজা হলেই তুলে নিতে হবে। লুচিটা একদম সাদা সাদা থাকবে, একদম কালার করা যাবে না। সেম প্রসেসে আমি সবগুলো লুচি ভেজে নিব। তবে একটা করে লুচি ভাজতে হবে, একসঙ্গে কিন্তু অনেকগুলো লুচি দিতে যাবেন না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লুচিগুলো কতটা পারফেক্ট হয়েছে। সবগুলো লুচি তৈরি করে নিয়েছি। এবার আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি লুচিটা যতটা ফুলেছে ঠিক ততটাই সফট হয়েছে। আপনারা লুচিটা বাসায় তৈরি করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
তৈরি হয়ে গেল মজার চিকেন চাপ আর লুচি। মনে হয় না আর রেস্টুরেন্টে যাওয়া লাগবে, ঘরে বসে এখন তৈরি করতে পারবেন মজার চিকেন চাপ আর লুচি। আর এই চিকেন চাপ লুচি সাধারণত সস দিয়ে বা সালাদ দিয়ে খেলে হেব্বি লাগে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর pinikpi food subscribe করুন প্রতিদিন এমন সব মজার মজার recipes ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।